আসসালামু আলাইকুম। আমাদের কারচুপি kimono কালেকশন গুলো আপনারা সবাই অনেক পছন্দ করেন, তার মধ্যে এই কিমোনোটা মনে হয় দেখে কিছু মনে পড়ছে। হচ্ছে আমাদের এই যে সবার খুব পছন্দের এবং খুব পপুলার ভাইরাল একটা kimono, সেটা হচ্ছে এই কিমোনোটা। চার হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। অনেক রিকোয়েস্ট পাই আমরা যে আপু কালার ভেরিয়েশন আনেন, একটু অন্য টাইপের আনেন, তখন আমরা ভাবলাম আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো। দেখেন জাস্ট এটার কাজটা কত সুন্দর। তো এইটার ভেতরে আপনারা তিনটা কালার পেয়ে যাচ্ছেন। একটা তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালার, আর আমি পরেছি black colour. Black colour obviously রাখতে হবে, ব্ল্যাক যেহেতু সবার পছন্দ, যে কোনো এজের যে কোনো আপুরাই কিন্তু এই কিমোনোটা পরতে পারবেন, কারণ ব্ল্যাক তো অবভিয়াসলি সবাই পছন্দ করেন, যে কোনো এজের আপুরা পরতে পারবেন। আর এই দুইটা কালারও কিন্তু খুব লাইট কালারের মধ্যে আমরা আনছি, খুবই খুবই লাইট কালার, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর যে কোনো বয়সের যে আপুই এটা পরতে পারবেন ইনশাল্লাহ। যে সামনে কিন্তু বাটন দেওয়া আছে, আপনারা চাইলে বাটনটা খুলে অথবা বাটনটা ছাড়া পরতে পারবেন। এটা একটা জর্জেট ম্যাটেরিয়ালের ওপরে বানানো। এইটাতে আবার ক্রিম কালারের কম্বিনেশনটা দিয়েছি যাতে করে কাজের সাথে ক্রিম কালারটা একদম ম্যাচিং হয়ে যায়, ঠিক আছে। চার হাজার পাঁচশো টাকা করে এগুলোর price. Size available small, medium, large, X L. এছাড়াও আপনারা সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন, কাইন্ডলি একটু পেজে কথা বলে নেবেন যদি সাইজ কাস্টমাইজ করতে চান। আর সুন্দর এই কিমোনোগুলো মিস করা যাবে না, তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।